আপনাদেরকে বাংলাদেশে কে পাঠালো?
বাংলাদেশে পাঠিয়েছে ইন্ডিয়ান বিএসএফ।
কেন্দ্র সরকার পুলিশ ফোর্স।
আচ্ছা, আপনারা কি করে বাংলাদেশে গেলেন?
বাংলাদেশি মনে করেই বিএসএফ তাদের বাংলাদেশে ঠেলে দেয়। সেই তিন শ্রমিক আদতেই ভারতীয়। এই খবর পাওয়া মাত্রই কোচবিহার পুলিশের তরফ থেকে যোগাযোগ করা হয়েছিল বিএসএফের সঙ্গে। এরপর ফ্ল্যাগ মিটিং করে তাদের ফের ভারতে ফিরিয়ে আনা হলো। বর্তমানে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপারের দপ্তরে রয়েছেন তিন শ্রমিক। তারা যখন মুম্বাইতে কাজ করতেন তখন তাদের বাংলাদেশি মনে করে Mumbai Police গ্রেপ্তার করেছিল এবং বিএসএফের হাতে তুলে দিয়েছিল। এরপর তাদের কোচবিহার জেলায় এনে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয়। কিন্তু স্থানীয় পুলিশ সুপার বলছেন তারা বাংলাদেশি নয়, তারা ভারতীয়। এরপরই বিএসএফের সঙ্গে যোগাযোগ করে ফ্ল্যাগ মিটিং করে তাদের ফেরত আনা হয়েছে। বাংলাদেশে পুশব্যাক হওয়া ওই তিন শ্রমিক হলেন নিজামুদ্দিন মণ্ডল, তার বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়ায়, মিনারুল শেখ, তার বাড়ি মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এবং মোস্তাফা কালাম শেখ, তার বাড়ি পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের।
আচ্ছা, আপনারা কোথায় কাজ করতেন?
মুম্বাই।
আমি নালসাপাড়ায় কাজ করতাম।
আচ্ছা, আপনারা কি করে বাংলাদেশে গেলেন?
গেল 9 তারিখে আমাদেরকে পুলিশ চৌকিতে তুলে নিয়ে যায়, দিয়ে আমাদের ভেরিফিকেশানের নামে আমাদের আধার কার্ড, প্যান কার্ড, তারপর ভোটার আইডি কার্ড,
আচ্ছা,
দেখো মহারাষ্ট্র ক্রান্তরা
মোবাইল সব কিছু নিয়ে নেয়, সব কিছু পুলিশ নেয়। তারপর পুলিশ চেক করার পরে আমাদের মোবাইলে একটা দুটো নাম্বার বাংলাদেশের পায়। ওই নাম্বারের উপর ভিত্তি করে পুলিশ আমাদেরকে বলে যে তোমরা বাংলাদেশি। তারপরে আমাদেরকে ওখান থেকে আর কোনো ভেরিফিকেশান করেনি।
কে পাঠালো আপনাদেরকে বাংলাদেশে? আপনাদেরকে বাংলাদেশে কে পাঠালো?
বাংলাদেশে পাঠিয়েছে মানে Mumbai Police আগে আমাদেরকে পুনায় পাঠিয়ে দিয়েছে। পুনা বিএসএফ ক্যাম্প থেকে আমাদেরকে বাংলাদেশ বর্ডারে পাঠিয়েছে, যেটা কুচবিহারে।
আগরতলা।
আপনাদের বাংলাদেশে কে পাঠালো?
বাংলাদেশে পাঠিয়েছে ইন্ডিয়ান বিএসএফ।
কেন্দ্র সরকার পুলিশ ফোর্স।
আচ্ছা,
এ আগরতলায় যে ইন্ডিয়ান বিএসএফ ক্যাম্প আছে, ওই ক্যাম্প থেকে আমাদেরকে বাংলাদেশ বর্ডার পাঠানো হয়।
আর আচ্ছা, আপনাদেরকে উদ্ধার করলো কোন থানা?
মেখলিগঞ্জ, কুচবিহার জেলা মেখলিগঞ্জ থানা।
মেখলিগঞ্জ থানা। আচ্ছা আচ্ছা, আপনারা এখন বাড়ি যাচ্ছেন, আপনাদের কেমন লাগতেছে?
আমাদের খুব ভালো লাগছে, আপনাদের এই সহযোগিতার জন্য আমরা দেশের বাড়িতে ফিরতে পারছি, এর জন্য আমরা খুবই আভারী আপনাদের কাছে। আমাদের খুবই ভালো লাগছে যে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের বাড়ি ফিরে যেতে সাহায্য করেছেন।
ঠিক আছে,
আমার নাম মুস্তফা কামাল শেখ।
আপনার নাম?
নাজিমুদ্দিন মন্ডল।
আপনার নাম?
মিনারুল শেখ।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে আমাদের জেলা মুর্শিদাবাদ, থানা বেলডাঙ্গা, গ্রাম কাজী সাহা।
আপনার বাড়ি?
আমার বাড়ি বর্ধমান জেলা, মন্তেশ্বর থানা, কুলুর গ্রামে।
আপনার বাড়ি?
আমার বাড়ি হরিহরপাড়া থানা, গ্রাম চরকিপুর।
আচ্ছা, আপনারা কোথায় কাজ করতেন?
মুম্বাই।
আমি নালসাপাড়ায় কাজ করতাম।
আচ্ছা।